নমস্কার, শুভ সকাল সবাইকে। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি তো খুবই ভালো আছি। আর এই মহা মহা বৈশাখ মাসে আমাদের বাড়িতে জোড়া গোপাল এসেছে। এই যে দেখুন, এই দুটো গোপালকে রাত্রেবেলা ঘুম পাড়িয়েছিলাম, এখন সকাল হয়েছে, উঠিয়ে দিলাম। আর জোড়া গোপাল এসেছে কোথা থেকে সেটা একটু বলে নিই। আমার পাশের বাড়িতে একটা একজন ভাগনা আছে, তো ও গোপাল রাখে বাড়িতে। তো ও যখনই আসে আমার বাড়িতেই গোপাল রাখে, যেহেতু আমরাও গোপালের সেবা দিই, নিরামিষ খাই, তো সেই জন্য রাখে। আর আরেকটা গোপাল এসেছে আমার বাড়িতে, আমাদের পাশে আরেকজনের বাড়ি আছে, তার বাড়িতেও গোপাল আছে। তো তাদের বাড়িতে একটু সমস্যা হয়েছে, তো সেই জন্য গোপালটা আমাকে দিয়ে গেছে। তো এটা আমার কাছে অত্যন্ত আনন্দের এবং সৌভাগ্যেরও অবশ্যই। এই মহা মহা বৈশাখ মাসে জোড়া গোপালের উপস্থিতি, তো ভগবানের ইচ্ছা না হলে আসে না ভগবান, তো ভগবান নিজেই আমার বাড়িতে এসেছেন, এটাই আমি মনে করি অবশ্যই। তো সেই জন্য আমি খুব খুশি আছি। আর আজকে এই জোড়া গোপালকে নিয়ে আমি খুব ব্যস্তও আছি। তো গতকাল রাত্রে এসেছে ওই বড় গোপাল, আর যে বড় গোপালটা দেখলেন, আর যে পুচকু গোপালটা, ওটা তিন চার দিন ধরেই আমার বাড়িতে আছে, সেবা দিচ্ছি আমি। তো সময় হলে আবার যে যার নিজেদের বাড়িতেই ফিরে যাবে আর কি, মানে যারা রাখেন তাদের বাড়িতেই চলে যাবে। আবার আমার যে ভাগনাটা এসেছে, পাশের বাড়ির যে ভাগনা, ও এনেছে এই যে বড় গোপাল, ও তা নিয়ে চলে যাবে, এই যে ভাগনা বসে আছে। তো রাতের বেলা গোপালদেরকে ঘুম থেকে, মানে রাতের বেলা না, রাতের বেলা ঘুম পাড়িয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে তুলে দিলাম। আর বাড়ির কাজ শেষ করে এখন এই যে গোপালের সেবার জন্যই বসেছি। গোপালকে নিয়ে আজকে সারাটা দিন কাটবে। আর এখন আমি গোপালকে স্নান করাবো। ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি, আর একদম এখানটায় মুছে পরিষ্কার করব। তারপর গোপাল, দুটো গোপালকে স্নান করে তারপর পুজোতে বসবো। তো গোপালকে, গোপালদেরকে আজকে একটু সাবন মাখালাম, তারপর পাউডার টাউডার মাখিয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। আর ওই জলের মধ্যে গোলাপ জল, অগরু, চন্দন, তুলসী পাতা এই সমস্ত কিছু দিয়ে কিন্তু স্নান করিয়েছি। দুধ, দই এসব দিয়ে মাখিয়েও স্নান করানো হয়, তবে আমি এত কিছু নিয়ম এখনও ঠিক মতো জানিনি। তো আমার গোপালকে যখন আমি আনবো, আমার গুরুদেবের কাছ থেকে এই সমস্ত কিছু শিখে আসবো। আর এখন আমি যতটা জানি আমার মনের মতো করে, মনের ভক্তি শ্রদ্ধা সহকারে গোপালকে ওভাবে স্নান করালাম। আর ক্ষমাও চেয়ে নিলাম যে ভুলভাল যদি কিছু হয় ক্ষমা করে দিও। তো করুণার সিন্ধু দীনবন্ধু গোপাল নিশ্চয়ই অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আর এখন আমি পুজো শুরু করে দিয়েছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
আগে আমি গোপালকে বাল্যভোগ দেখাতাম, পয়লা বৈশাখ থেকে আমি অন্ন মানে অন্নভোগ দেখানো শুরু করেছি। আর খুব শীঘ্রই আমার গোপালবাবুকেও নিয়ে আসবো, তখনও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন সকালবেলায় এই পুজো পাঠ করে নিচ্ছি, এখন একটু জল আর সন্দেশ দিয়ে। আর আজকে দুপুরবেলায় তো অন্ন রান্না হবে না, কেননা আজকে একাদশী। আজকে একটু সাবু মাখা আর আম কলা এগুলো দিয়েই আজকে দুপুরে গোপালকে সেবা দেব। আমরাও সেবা করবোটাই, একাদশীতে তো অন্ন হয় না একাদশীতে। গত তিন চার দিন আমি খুব ব্যস্ত হয়ে গোপাল দুটোকে নিয়ে, আর তারপর আবার আজকে আর একটা গোপাল, আমার বাড়িতে যে গোপাল আছে মানে গোপালের আলেখ্য যা কিছুই মানে গোপালের ঘর, এগুলো তো আমাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এখানে একটা ব্যস্ততা থাকে। তারপর আবার পুচকু গোপাল, আজকে আবার বড় গোপাল এসেছে, তো আজকে আমি খুব ব্যস্ত, খুব ব্যস্ততার মধ্যে আছি আর কি। আর এই যে এখন পুজো পাঠ হয়ে গেছে, আরতি করে নিচ্ছি। তবে আরতিটা যত তাড়াতাড়ি দেখছেন অত তাড়াতাড়ি আরতি হয় না, এটা এডিটিংয়ের মাধ্যমে একটু তাড়াতাড়ি করে দিয়েছি। আরতি করতে আমার অনেক সময় লাগে। আর এই যে এখন দুপুর বাজে বারোটা পঁচিশ মতো, আমি সাড়ে বারোটার মধ্যেই গোপালকে ভোগ দেখিয়ে দিই। তো মানে সাড়ে বারোটার সময়ই আর কি ভোগ দেখানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রসাদটা রেখে দিচ্ছি, প্রসাদটা রেখে গোপালকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা ওই প্রসাদটা সেবা করব। সাবু মাখা আর আম দিয়েছি। আর এই যে গোপালের বিছানাটা এখন রেডি করে নিচ্ছি। দুপুরবেলায় ভীষণ গরম, পাখাও চালিয়ে দিয়েছি। গোপালদেরকে ঘুম পাড়িয়ে এরপর আমি একটু সেবা করব, আর রাতের বেলাও সাবু মাখাই দেবো। আজকে আজকে আর অন্য রান্না হবে না, সেই জন্য সাবু মাখাই খাবো। আর এই যে এদিকে দেখুন গোপালের বিছানা একেবারে একেবারে রেডি হয়ে গেছে। আর এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি, পুচকু গোপালকেও ঘুম পাড়িয়ে দেবো। দিয়ে ওই পাশটা একটু তোয়ালা টোয়ালাগুলো দিয়ে ঘিরে দেবো, যাতে পুচকু গোপালটা আমার গড়ে না পড়ে যায়। তো গোপালের বিছানা রেডি, এখন গোপালটা ঘুমাক, পাখা ছেড়ে দিয়েছি। এরপর আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তো একটু পিঠে হাত বুলিয়ে দিলাম। তো গোপালটা এখন ঘুমাক, আমি যাই ভোজনে। আর ভ্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।